হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে আমরা গিয়েছিলাম তখন মার্কেটে, আপনাদেরকে দেখালাম। তো সেই মার্কেট থেকে কি কি নিয়ে এসেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
আর যেটা কালকে বলতে বলতে মানে আমি ব্লগটা শেষ করেছিলাম, কথাটা আমি পুরোটা বলতে পারিনি কারণ ব্লগটা আমার অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি শেষ করে দিয়েছিলাম ওখানেই। তো আজকে বলছি আপনাদেরকে, ব্যাপারটা এরকম হয়েছিল যে তারা কিন্তু রিকোয়েস্ট করেছিল, তারা জীবনে রিকোয়েস্ট করেছিল যে আমাদেরকে একটু আগে করে দিতে পারবে। এখানকার পাবলিক আর কি এমন করে বলছিল, মানে এমন করে বিহেভটা দেখাচ্ছিল যেন যারা আর কি রিকোয়েস্টটা করেছিল তারা মনে হয় দাঁড়াতে পারছিল না, দাঁড়াতে চাচ্ছিল না, সেই জন্যই আর কি, যে তারা তো অসুবিধা, সেই জন্যই আর কি বলছে যে আমাকে আগে করে দাও। এমনটা কখনোই নয়। যারা বারো বারো চোদ্দো ঘন্টা করে ডিউটি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাদের আবার দাঁড়াতে কোনো অসুবিধা হতে পারে? এটা আপনারাই বলুন, কখনোই না। তো আমার মনে হয় যারা ওখানে বিল্ডিং করছিল, যারা মানে ক্যাশ কাউন্টারে বসেছিল, তাদেরও অ্যাটলিস্ট এটুকু বোঝা দরকার ছিল। আমাদের ওখানে ডিফেন্সের যে কেউ গেলে পরে তাদেরকে তাড়াতাড়ি করেই ছেড়ে দেওয়া হয়, কারণ আমরা এই জিনিসটা বুঝি বা জানি, জানি না এখানকার পাবলিক বা এখানকার মানুষেরা কি বুঝে। তো যাই হোক, এই জিনিসটা আমারও ভালো লাগেনি। তা আমি আশা করব আপনারা যারা আমার blog দেখছেন, তো আপনাদের যদি কোনোদিন এরকম সিচুয়েশন হয় আপনারা অ্যাটলিস্ট একটু রিকোয়েস্ট করলে পরে ছেড়ে দিবেন। যদি রিকোয়েস্ট করে থাকে আর কি, তাহলে আপনারা একটু মানে ছেড়ে দিবেন আর কি তাদেরকে তাড়াতাড়ি করে, যাতে তাদের মানে কাজটা আর কি তাড়াতাড়ি হয়ে যায় সময়ের মধ্যে। আর ডিফেন্সে না প্রচুর মানে সময়টা এতটাই মেনটেন করে চলতে হয় যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অন্য সব চাকরির ক্ষেত্রে হয়তো পাঁচ দশ মিনিট পরে গেলেও চলবে, কিন্তু এখানে এই জিনিসটা চলে না। পাঁচ মিনিট লেট করা মানে অনেকটাই হচ্ছে বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। তো প্রচুর হচ্ছে সময়ের পাংচুয়াল মেনটেন করে চলতে হয়। তা আপনারা এটুকু বুঝবেন, দাঁড়াতে আমাদের কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যেমন আমরা দুজনেই দাঁড়িয়েছিলাম, কিন্তু সেখানে আমাদের কোনো অসুবিধা নেই, যেহেতু আমাদের হাতে সময় ছিল, তাদের হাতে হয়তো ছিল না, সেই জন্যই আর কি তারা বলেছে। আপনাদের কাছে এটুকু আশা রাখবো যে আপনারা এটুকু করবেন। তো যাই হোক, আমি যেখানে মেলা থেকে দুটো ঝুড়ি নিয়েছিলাম আর বাকি গ্রোসারির আইটেমগুলো নিয়ে নিয়েছিলাম যেগুলো আমার প্রয়োজন, তো সেগুলোই নিয়েছি।
এই জিনিসগুলোই নেওয়া হয়েছে। আর এখন এগুলো সম্পূর্ণ গুছিয়ে রাখবো। আর যাব হচ্ছে রান্নাঘরে, রাতের মানে ডিনার বানাবো। তো নীলও চলে আসবে আর একটু পরে। এখন প্রায় টাইমই হয়ে গেছে, তো আমি তখন থেকে বসে বসে একটু কাজ করছিলাম এডিটিংয়ের। আর এখন চলে যাব রান্নাঘরে আর এগুলো গুছিয়ে রাখবো। চলুন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আর আমি তো বেশ ভালোই আছি। তো স্নান টান করে নিয়েছি আর এখন যাব হচ্ছে পুজো করতে। এখন তো নীল চলে গিয়েছে বাজারে, বাজার থেকে একটু ফল নিয়ে আসবে পুজো করব বলে।
আর আমি রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি। তো পুজোটা আমি করবো বলতে মানে ঘরের পুজোটা আর তুলসীতলার পুজোটা করে নিব, তারপরে নীল চলে আসলে তখন গিয়ে ভোলেনাথকে পুজো করব। তো চলুন আমি এখন যাই পুজো করি, তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি আর কি কি রান্না করেছি সেটাও আপনাদেরকে শেয়ার করব।
আমার পুজোটাও করা হয়ে গেছে আর নীলও চলে এসছে। এখানে আকন্দ ফুল নিয়ে এসেছিলো, আর বাকি যা আনতে বলেছিলাম সেগুলোই নিয়ে এসছে। ঠাকুরকে পুজো দেওয়ার জন্য যা যা প্রয়োজন সেগুলো যদি সত্যি না পাই না তখন মনটা খুব খারাপ লাগে। বাড়িতে থাকলে তো আশেপাশের থেকেই সব কিছুই পাওয়া যায়, ভোলেনাথকে পুজো দেওয়ার জন্য যা যা লাগে সেগুলো তো বাজার থেকে না কিনলেও চলে, ঘরের আশেপাশেই আছে।
বন্ধুরা পুজো টুজো করা হয়ে গেছে, এখন এই যে চলে এলাম একটু রান্নাঘরে, জল খাবো তাদের ক্যাম্প থেকে ঠান্ডা জল, তো সেটাই এখন খাবো।
নিয়ে এসেছিল
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে। এখন কিন্তু সন্ধ্যা পেরিয়ে প্রায় আটটা বাজতে চলছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করব।
আজকে তো সবই নিরামিষ বানাবো। এই যে দুপুরের একটু কাঁকরোলের তরকারি আছে, আর এখন আলু ভাতে আর পটল ভাতে দিয়ে দেবো। তো নীল তো ভাতই খাবে বলেছে, আর আমি দুটো রুটি খেয়ে নেবো। আর বানিয়েছিলাম হচ্ছে ঘুগনি, এই তরকারিটাই আছে। আর এই যে ঝুড়ি দুটো কিনেছিলাম এই কাজের জন্যই, যে এই যে সবজিগুলো ঢেকে রাখবো এভাবে, কারণ এটা থালা দিয়ে ঢেকে রাখলে পরে না মানে সবজিগুলো তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো কখনো কখনো সবজি বেশি হয়ে যায়, মানে দুবেলার কখনো রান্না করা হয় এরকম, ভাতটা তো আমরা গরমটাই বানাই, তো কখনো বেশি হয়ে গেলে রেখে দিলে এরকম খারাপ হয়ে যায়। তো এই ঝুড়ি দিয়ে ঢেকে রাখলে কিন্তু খারাপ হয় না। তো আমার কাছে আগে একটা ঝুড়ি ছিল, তারপর আমি আবার দুটো কিনে নিলাম, তো সেই জন্যই মেলাতে ঢোকা হয়েছিল। সোমবারে সারাদিনের উপোস করার পরে আমি কিন্তু রাতের রুটিটাই খাই, লবণ ছাড়া রুটি চা দিয়ে খেয়ে নিই। আর আগে হচ্ছে আমি নির্জলা উপাস করতাম, বাট এখন বিয়ে হওয়ার পর থেকে করি না। বিয়ে হওয়ার পরে নাকি নির্জলা উপাস করতে নেই, সেই জন্যেই। আর গ্লাসে আমি মিশ্রি জল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই একটু একটু করে খাচ্ছিলাম। তো সারাদিন খাওয়ার না খেলেও জলটা খুবই প্রয়োজন, আর জল ছাড়া আমি সত্যি আমার এখন খুব অসুবিধাই হয়। তো এখানে একটু বেসন গুলিয়ে নিয়েছিলাম, আর পটলটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটা বেসন দিয়ে ভাজা করব নীলের জন্যেই। আর আমি তো চা দিয়ে রুটি খেয়ে নিব।
রান্নাঘরে এলেই মোটামুটি এতটা গরম লাগে যে কি বলবো।
আর কয়েকদিন ধরে এখানে যা গরম দিচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু তারপরেও না গরমে সহ্য করা যায় না, মাঝে মাঝে প্রচুর গরম হয়, আবার বৃষ্টি হলে ততক্ষণই ঠান্ডা থাকবে, পরে আবার একদম গরম, ফ্যান ছাড়া তো একদম থাকাই যায় না। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে blog দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনকার যে পরিস্থিতি কি বলবো, আর সবাই তো নিউজে দেখছেনই, সেজন্য সাবধানেও থাকবেন। তো আজকের মতো বাই বাই।